আসসালামু আলাইকুম। আমি এখন ইসলামিক ছোট প্রশ্নের উত্তর বলবো। আশা করি আপনাদের ভালো লাগবে।
বলো দেখি, কোন সূরায় আল্লাহ তাআলা উদ্ভিদের নামে কসম করেছেন?
সূরা 3।
সূরা আল বাকারা অর্থ কি?
গাভী।
সূরা 3-এর আয়াত সংখ্যা কতটি বলো তো? সূরা 3-এর আয়াত সংখ্যা কতটি?
8টি।
কোন সূরাকে কোরআনের সিংহাসন বলা হয়েছে বলো তো?
সূরা আল বাকারা।
ধর্ম যার যার, উৎসব সবার, এই ধারণা খণ্ডন করা হয়েছে কোন সূরার মাধ্যমে বলো তো?
সূরা কাফিরুন।
তাওয়াক্কুল বলতে কি বোঝায়?
নির্ভরশীলতা।
হযরত ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে কোন স্থানে হত্যা করবেন?
বেবিলুদ।
ভালো করে বলো।
বাবালুদ।
বাবে।
বাবেলুদ।
কিসের দ্বারা অন্তরের মরীচিকা পরিষ্কার করা যায় বলো তো?
আল্লাহর জিকির।
জিকির।
জিকির দিনে।
জিকির দ্বারা কি করা হয়?
আল্লাহর জিকির দ্বারা
কি করা হয় বলো তো? অন্তরের মরীচিকা
অন্তরে মরীচিকা করা পরিষ্কার করা হয়।
পরিষ্কার করা হয়। জিহাদে গিয়ে যারা শহীদ হয় তাদের রূহকে কিভাবে রাখা হয় বলো তো?
রাখা হয় সবুজ জান্নাতের সবুজ পাখির মধ্যে।
কিয়ামতের দিন সর্বপ্রথম কিসের বিচার হবে বলো তো? চিন্তা করে বলো।
নামাজের বিচার হবে।
নামাজের বিচার হবে। কাবা শরীফে হজ শুরু হয় কোন নবীর সময় থেকে বলো তো?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম
এর সময় থেকে। আচ্ছা বলো তো, প্লাবনের সময় নূহের নৌকা কাবাকে কতবার চক্র দেয় বলো তো?
7 বার।
7 বার। মাশাআল্লাহ, তুমি সবগুলো প্রশ্ন সুন্দরভাবে দিতে পেরেছো।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।